হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। আমাদের কাছে অনেক রুগী এসে বলেন যে তিনি তার আত্মীয়স্বজনকে kidney দিতে চান, কিন্তু তার bloodpressure বেশি আছে, তিনি kidney দিতে পারবেন কিনা। তো আমি আজকে যাদের bloodpressure বেশি আছে এবং যারা kidney দিতে চান তাদের একটা তারা দিতে পারবেন কিনা এ সম্বন্ধে একটা ধারণা দিয়ে দিব। একজন যদি ব্লাড প্রেশারের রোগী যদি kidney দিতে পারবেন কয়েকটা কন্ডিশনে। এক নম্বর হলো তার ব্লাড প্রেশারটা যদি ওয়েল কন্ট্রোল থাকে, এটা হলো তার bloodpressure সবসময় নর্মাল রেঞ্জের মধ্যে থাকে। সাধারণত আমরা একটা বলি একশো বিশ বাই আশি, যদিও একটা রেঞ্জ আছে, আমরা আমরা বলি সিস্টোলিক bloodpressure বা উপরের ব্লাড প্রেশারটা একশো দশ থেকে একশো চল্লিশের মধ্যে এবং নিচের ব্লাড প্রেশারটা যদি ষাট থেকে নব্বইয়ের মধ্যে থাকে তাহলে এটাকে আমরা বলি নর্মাল bloodpressure, এবং এই রেঞ্জের মধ্যে থাকলে তার পক্ষে kidney দেওয়া সম্ভব। এবং একই সাথে তার যদি ইজিএফআর মানে কিডনির যে আমরা ফাংশন দেখার জন্য যে ইজিএফআর দেখি, জিএফআর দেখি, এটা যদি নর্মাল থাকে এবং যদি তার এটার সাথে কোনো অর্গান ড্যামেজ না থাকে, এন অর্গান ড্যামেজ, এটা কি? এটা হলো যদি তার bloodpressure আছে কিন্তু সেটা সুন্দরভাবে কন্ট্রোল আছে, kidney ফাংশন নর্মাল আছে, দেখা যায় এর সাথে যদি তার ব্রেনে কোনো সমস্যা নাই, তার চোখেও কোনো প্রকার সমস্যা নাই এবং তার কিডনিতে ইনভলভমেন্ট নাই, যদি এইসব কন্ডিশন থাকে তাহলে তিনি তার আত্মীয় স্বজনকে kidney দিতে পারবেন। কিন্তু একজন kidney দাতা তার আত্মীয় স্বজনকে kidney দিতে চাচ্ছেন, এই সময় দেখা গেল তার bloodpressure মেজার করে দেখা গেল তার ব্লাড প্রেশারটা বেশি আছে। এক্ষেত্রে প্রথম কাজ হবে তাকে থ্রি সেশন, তিন সেশনে তার মানে তিনবার সেপারেট সেশনে তার ব্লাড প্রেশারটা মেজার করতে হবে। যদি ব্লাড প্রেশারটা বেশি পাওয়া যায় তাহলে আমরা বলবো তাকে যে বাসায় অ্যাম্বুলেটরি, আমরা বাসায় প্রেশারটা মেজার করতে হবে। যদি দেখা যায় পেশেন্টের ব্লাড প্রেশারটা বেশি থাকে সেক্ষেত্রে আমরা তাদের কয়েকটা পরীক্ষা করি। এক নম্বর তার আমরা হার্টের একটা ইকোকার্ডিওগ্রাম করি এবং দেখি তার হার্টের মধ্যে হার্টের যে ওয়ালগুলো আছে, যেটাকে আমাদের ভাষায় আমরা বলি লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি বা ওয়াল থিকনেসগুলো বেড়ে গিয়েছে কিনা। দুই নম্বর আমরা তার চোখ এক্সামিনেশন করি, আমরা চোখে অপথ্যালমোস্কোপি নামে একটা পরীক্ষা সেটা করি এবং তা দেখি তার চোখে এই ব্লাড প্রেশারের কারণে তার রক্তনালীতে কোনো সমস্যা দেখা দিয়েছে কিনা। এরপরে তার আমরা তারপরে পরীক্ষাটা করি kidney দিয়ে প্রোটিন যাচ্ছে কিনা, সেটা যদি মাইক্রো অ্যালবুমিনুরিয়া লেভেলও হয় সেটাকে আমরা পরীক্ষা করে দেখব তার kidney দিয়ে কোনো প্রোটিন যাচ্ছে কিনা। তো যাদের kidney দিতে চান এবং তার ব্লাড প্রেশারটা যদি একটু বেশি পাই তাহলে আমরা প্রথমে এই সব কটা টেস্ট করে দেখি তার কিডনিতে তার কোনো সমস্যা বা এগুলো যদি থাকে তাহলে উনি যদি নর্মাল থাকে তাহলে উনি kidney দিতে পারবেন। এখন কারা একেবারে kidney দিতে পারবেন না ব্লাড প্রেশারের রোগীগুলোর মধ্যে, যেটাকে বলে অ্যাবসলিউট কন্ট্রাইন্ডিকেশন, যারা kidney দিতে পারবেন না। এক্ষেত্রে এক নম্বর হলো যে আপনার ব্লাড প্রেশারটা সবসময় একশো চল্লিশ বাই নব্বইয়ের বেশি থাকতেছে এবং আপনার বয়স পঁয়তাল্লিশের বেশি থাকতেছে, সেক্ষেত্রে আপনি kidney দিতে পারবেন না। দ্বিতীয়ত হলো যে আপনার যদি এন্ড অর্গান ড্যামেজের কোনো এভিডেন্স থাকে, মানে কি কি অর্গান, যেমন আমরা আগে বলছি তার হার্ট পরীক্ষা করে দেখলাম তার হার্টের মধ্যে আমরা সমস্যা পাচ্ছি। দুই হলো চোখে পরীক্ষা করলাম, চোখের মধ্যে দেখলাম তার হাইপারটেনসিভ চেঞ্জ যেগুলো বলি আমরা, বা হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি যেটাকে, তার রেটিনার সমস্যা আছে। আবার kidney পরীক্ষা করে দেখলাম সেক্ষেত্রে তার kidney তে প্রোটিন ইউরিয়া যাচ্ছে, তাহলে উনি kidney দিতে পারবেন না। এর পরবর্তীতে আরেকটা জিনিস, যদি ওনার ব্লাড প্রেশারটা কন্ট্রোল করার জন্য তিনটা বা তার বেশি কোনো ওষুধ লাগে, আপনারা জানেন যে আমরা kidney রোগীদের অনেকগুলো প্রেশার ওষুধ দিই, এরকম যদি যিনি kidney দিতে চান তার যদি এরকম হাইপার টেনশন থাকে এবং তিনটা বা তার বেশি যদি ওষুধ খেয়ে তার ব্লাড প্রেশার কন্ট্রোলে নিয়ে আসতে হয়, তাহলে তিনি kidney দিতে পারবেন না। তো আমি যেটা বললাম যে আপনারা যদি ভালো মতো শুনে রাখেন, দেখবেন আমরা এই বিষয়টা যদি ফলো করেন এবং আপনি যদি ব্লাড প্রেশারের রোগী হন তাহলে kidney দেওয়াটা আপনার জন্য ভালো হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। শেষ।